নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। আপনাদের কাছে প্রত্যেক দিন আমি নানানভাবে নানান রকম টোটকা দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য, এবং আপনারা যাতে খুব ভালো থাকেন এবং আপনারা যাতে খুব আনন্দে দিন কাটান, ঘরে বসে বিনা পয়সায় যাতে আপনারা একটু ভালো থাকতে পারেন। সবার সম্ভব হয় না যে নানান রকম জিনিস রেমেডি ব্যবহার করায়, তাই এই টোটকাগুলো দিই যাতে খুব নিম্ন শ্রেণীর মানুষ যাতে উপকৃত হন এবং তারা যাতে খুব ভালো থাকে। তাই বলবো যে আমার এই টোটকাগুলো আপনারা ব্যবহার করুন এবং যারা আমার ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখে আমার এই টোটকাটি শুনুন এবং ব্যবহার করুন। যারা আজকে দেখছেন তারা কি করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওটি খুব নিম্নশ্রেণীর মানুষের কাছে বেশি বেশি করে পৌঁছায়। তা বলবো, আজকে যে টোটকাটি আমি দিচ্ছি এই টোটকাটি আপনার বাস্তুর ক্ষেত্রে, আপনার যখন বাস্তুটি একদম ভেঙে পড়েছে, যখন আপনার বাস্তুটি একদম ড্যামেজ হয়ে গেছে, সেই সময় আপনি এই টোটকাটি করুন। দেখবেন দিনে দিনে আপনার এই বাস্তুটির পরিবর্তন হবে এবং আপনার বাস্তুর নানান রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে কি করবেন আপনি, কি করবেন আপনি প্রত্যেক দিন আপনি যখন সকালে কিংবা সন্ধ্যাবেলা ধূপ ধুনো দেন, একটু ছোবা নিন, ধুনোর ধোয়া আপনি সারা বাড়িতে দিন। সেই ধুনোর ধোয়ার সাথে আপনি কি করবেন, একটু নিশিন্দা পাতা আপনি কি করবেন, ওই ধুনোর ওপরে ছোবার ওপরে দিয়ে দেবেন। দিয়ে ওই ধোয়াটা আপনি কি করবেন, সারা বাড়িতে আপনি ধোয়াটা দিন। দেখবেন এইভাবে করতে করতে আপনার বাস্তুর দোষ একদম নিবারণ হয়ে গেছে এবং আপনার বাস্তুটি সম্পূর্ণভাবে দোষমুক্ত হয়েছে। বিশ্বাস করে করুন, অবশ্যই সুফল পাবেন। মা কামাখ্যার কৃপায় আপনাদের মঙ্গল হোক। আপনার।